আসসালামু আলাইকুম। স্মৃতি জমাতে বেরিয়ে পড়েছিলাম আজকে প্রিয় মানুষদের সঙ্গে। আমাদের ছোট্ট Mahveesha যখন বড় হবে তখন এই ছোট ছোট ভিডিওগুলো, আনন্দের মুহূর্তগুলো দেখবে আর সেই স্মৃতিগুলোকে ধারণ করবে। সে বুঝতে পারবে তার পরিবার, তার বাবা মা তাকে নিয়ে কতটা আনন্দে ছিল। ব্যস্ত নগরীতে তার পরিবার তাকে সামান্য আনন্দ দেওয়ার জন্য তাদের সামর্থ্যের মধ্যে ঘুরতে বেরিয়ে পড়তো। যখন সে এটা ফিল করবে, সে যখন এটা দেখবে, তার অনেক ভালো লাগবে। আশা করি ভালো লাগার মতো সবারই ছোটবেলা। হালকা হাওয়া, মজার খাওয়া আর অফুরন্ত হাসিতে কেটেছে পুরো সময়টা। এই ভিডিওতে ধরা পড়েছে আমাদের ছোট্ট ছোট আনন্দের মুহূর্তগুলো, যেগুলো হয়তো সবার জীবনে অনেক বেশি দরকার। আমাদের প্রায় সময়ে বাচ্চাদের নিয়ে এভাবে ঘুরতে যাওয়া উচিত, আর আমাদের নিজেদেরও একটু রিফ্রেশমেন্টের জন্য এরকম করে হুটহাট করে ঘুরতে যাওয়া উচিত। আমি তো ভীষণ ঘোরা পছন্দ করি, আর আমার মেয়েও তেমনই হয়েছে। সে ঘুরতে গেলে তার যেন রাতটা সুন্দর একটা স্বপ্নের রাতের মতো হয়। সে রাতে একটি বারের জন্য হচ্ছে ঘুম থেকে উঠে না, কি ফ্রেশ একটা ঘুম দেয়। আলহামদুলিল্লাহ, আমার কিন্তু এটা অনেক ভালো লাগে। মেয়ের এই ছোট্ট শান্তিটুকু, এই অল্প শান্তিটুকু দেখার জন্যই মেয়েকে নিয়ে হুটহাট করে বাইরে বেরিয়ে পড়তে হয় আমার। পরিবার মানে হলো ভালোবাসা, নির্ভরতা আর আনন্দের ঠিকানা। সবচেয়ে নিরাপদ স্থান আর নিরাপদ মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে আমাদের সবারই ভালো লাগে। আর সন্তানের জন্য তো একটা নিরাপদ স্থান হলো বাবা মায়ের কোল, বাবা মায়ের সঙ্গ, একসাথে কাটানো এই সময়গুলোই তো জীবনকে সুন্দর করে তোলে। আমাদের জীবনে কি বা আছে আর আমরা কি নিয়েই বা মরে যাব, এই ছোট ছোট আনন্দগুলো আছে বলেই তো আমরা বেঁচে আছি। আমাদের সন্তান যখন বড় হবে, সে যখন বড় হয়ে দেখবে যে তাকে নিয়ে তার বাবা মা কত আনন্দ করত, ঠিক তেমনই আমরা যখন বুড়ো বুড়ি হয়ে যাব, আমার সন্তানও কিন্তু তখন আমাদের সেই সন্তানের মতোই দেখবে আর আমাদেরকে নিয়ে এভাবে আনন্দ করবে। আলহামদুলিল্লাহ, আজকে আমার মাকেও পেয়েছি সাথে, আর মাকে নিয়ে এই ছোট ছোট ঘুরে বেড়া আনন্দ এগুলো করছি। আর আমি জানি আমরা যখন ছোট ছিলাম আমার মাও কিন্তু আমাদেরকে নিয়ে এভাবেই ঘুরিয়েছে, এভাবেই আনন্দ করেছে। আলহামদুলিল্লাহ, এই আনন্দটুকু আম্মাকে দিতে পারছি।
তাই স্মৃতি জমাতে, স্মৃতি রাখতে আজকে আম্মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর সেই আম্মার দেয়া উপহারগুলো যেগুলো আমাদের ছোটবেলা দিয়েছে, ছোটবেলা যে স্মৃতিগুলো আম্মা আমাদের দিয়েছে, সেই পুনরাবৃত্তির জন্য আম্মাকে আজকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সামান্য আনন্দের জন্য। আল্লাহ যেন আমার আম্মাকে সুস্থ রাখে, আমাদের সুস্থ রাখে, আমাদের ছোট্ট সোনাটাকে যেন সুস্থ রাখে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখতে ভুলবেন না। আমার ছোট্ট সোনাটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।